কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। যারা একাদশ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছো, অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ারে যারা রয়েছো, তোমরা যারা কলেজ পরিবর্তন করতে চাচ্ছ বা বোর্ড ট্রান্সফার করতে চাচ্ছ, অথবা যে শিক্ষার্থীগুলো গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, অর্থাৎ যারা সায়েন্স, কমার্স, আর্টস থেকে যা পরিবর্তন করতে চাচ্ছ, ঠিক আছে, যারা সাবজেক্ট পরিবর্তন করতে চাচ্ছ বা যে কোনো যে ছবি যে ভুল হয়ে থাকে যদি সেই ছবিটা যদি পরিবর্তন করতে চাচ্ছ, এমন যত সমস্যা রয়েছে, তোমরা আজকের ভিডিওটি তোমাদের জন্য কিভাবে সাবজেক্ট পরিবর্তন করতে হবে, কিভাবে বোর্ড ট্রান্সফার করতে হবে বা কিভাবে তুমি টিসি নিয়ে অন্য কলেজে যেতে পারো, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। ওকে, এবং তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তুমি আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবা, প্লাস কত টাকা এখানে ফি প্রয়োজন হবে, সকল বিষয়গুলো তোমাকে দেখিয়ে দিব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, তুমি এখানে লক্ষ্য করলে দেখতে পাবা আবেদনের প্রক্রিয়া যেটা রয়েছে, অর্থাৎ আবেদন শুরু হচ্ছে 20 তারিখ থেকে, আজকে 17 তারিখ, 3 দিন পর থেকে তুমি আবেদন প্রক্রিয়ার যে কাজটা সেটা তুমি শুরু করতে পারবা। ওকে, সো কী কী করতে হবে, সো করার জন্য তুমি কী কী করতে পারবা সে বিষয়টা দেখে নাও। এখানে তুমি ছবি পরিবর্তন করতে পারবা, ভর্তি বাতিল করতে পারবা, টিসি নিয়ে যেতে পারবা অন্য কলেজে, অথবা বোর্ড ট্রান্সফারও করতে পারবা। ওকে, সকল বিষয়গুলো এখানে গ্রুপও পরিবর্তন করতে পারবা। আচ্ছা, এখন মেন যে বিষয় সেটা হচ্ছে কি করতে হবে। এক নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলি, যে বোর্ড ট্রান্সফার নিয়ে। সো বোর্ড ট্রান্সফার করার ক্ষেত্রে এইখানে তোমাকে একটা বিষয় কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে অনলাইনের পাশাপাশি অফলাইনে গিয়েও তোমাকে যে ডকুমেন্ট সেটা কিন্তু জমা দিতে হবে। সেটা কীভাবে করতে হবে, এইখানে তুমি যদি ওয়েবসাইটে চলে যাও, তোমাকে এটা দেখিয়ে দিচ্ছি একটু পর। সো এখানে বলছে তারা যে সংশ্লিষ্ট শিক্ষার্থীগণ বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ইটিসি বাটনে ক্লিক করে নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় তথ্য নির্ধারিত ফি দিয়ে ইটিসির আবেদন করতে পারবে। বিটিসি এর ক্ষেত্রে বোর্ডের ওয়েবসাইটের forms, college section, HSC first year BTC form download করে নির্দেশনা মোতাবেক পূরণ করে ফি সহ কলেজ শাখার 112 নং কক্ষে জমা প্রদান করতে হবে। বিটিসি ব্যতীত অন্য কোনো কার্যক্রম সম্পূর্ণরূপে অনলাইনে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে বলছে যারা বোর্ড ট্রান্সফার করতে চাচ্ছ তোমাদের কিন্তু সরাসরি বোর্ডে যেতে হবে। আর যারা শুধুমাত্র একই বোর্ডের আওতায় কলেজ পরিবর্তন করতে চাচ্ছ, অর্থাৎ এই কলেজ থেকে অন্য একটা কলেজে যেতে চাচ্ছ, তারা অনলাইনে সকল কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে। ওকে, এটা এখানে মূলত বলা হচ্ছে। সো এখন কি কি করতে হবে আগে বলে নিই, কোনটা করতে কত টাকা ফি প্রয়োজন হবে। সো এখানে বলছে বিষয় যদি পরিবর্তন করতে চাও, সো প্রতি বিষয়ের জন্য তোমাকে এইখানে 200 টাকা করে ফি দিতে হবে। যারা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, গ্রুপ পরিবর্তন করার ক্ষেত্রে 800 টাকা করে তোমাদের ফি দিতে হবে। যদি ভর্তি বাতিল করতে চাও তাহলে এখানে 600 টাকা করে ভর্তি বাতিল করার যে ফি সেটা প্রদান করতে হবে। আর অনলাইন টিসি বা বিটিসির জন্য 700 টাকা করে নির্ধারণ করা হয়েছে। এবং ছবি পরিবর্তন এবং চতুর্থ বিষয় পরিবর্তনের জন্য কোনো ফি লাগবে না। ওকে, বিষয়টা ক্লিয়ার?
আচ্ছা, এখন যে বিষয় সেটা নিয়ে কথা বলি, যে এইখানে আবেদন করতে হবে তোমাকে। আর যদি নিজে নিজে করতে চাও তাহলে করতে পারবা, দেখিয়ে দিচ্ছি। আর যারা যদি কম্পিউটার দোকানে গিয়ে করতে পারো তাহলে করতে পারবা, অথবা তুমি তোমার যে কলেজে যাচ্ছ সে কলেজের স্যারদের বললেও তারা এই বিষয়টা করে দিবে। ওকে, সো এইখানে যে অপশন দেখছো ইটিসি নামে, এখানে চলে আসবে, যে ঢাকা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসবা, বোর্ড অফ ইন্টারমিডিয়েট। সো এইখানে ঢাকা বোর্ডে এসে এখানে ইটিসি চলে যাবা, যে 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 কোনো বোর্ডে যেতে পারো, Dhaka board, Comilla board, Rajshahi board, যে বোর্ড রয়েছে তুমি যে বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল, সেখানে চলে যাবা। সো এইখানে যে নোটিশটি তারা প্রকাশ করেছে এটা কিন্তু ঢাকা বোর্ডের জন্য। তুমি যে বোর্ডে সেই বোর্ডেও এরকম সেম নোটিশ প্রকাশ করবে এবং সেখানে সকল ডিটেলস দেওয়া থাকবে। ওকে, কত তারিখে কী করতে হবে। সো সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু সেম না, 1-2 দিন লেট হতে পারে, কিন্তু নিয়মগুলো সব সেম থাকবে। ওকে, সো এখানে যাওয়ার পরে এই ওয়েবসাইটে তোমাকে নিয়ে চলে আসবে, ওখানে ক্লিক করার পরে সো এইখানে তোমাকে ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে টিসির ক্লাস, কোন ক্লাসে টিসি নিতে যাচ্ছ সেটা সিলেক্ট করে দিবা, passing year SSC passing year দিবা, রোল নম্বর দিয়ে, hsc রোল আইডি দিয়ে, তারপরে এখানে তোমার স্টুডেন্ট নেম, ফাদার, মায়ের নাম, বাবার নাম, মোবাইল নম্বর কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে একটা সিকিউরিটি কোড নম্বর তারা দিবে, এখানে যাবতীয় ইনফরমেশন তারা এখানে পাঠাবে SMS আকারে। ওকে, সো এরপরে রয়েছে কারেন্ট ইনস্টিটিউট রয়েছে, তারপর যে টিসি নিয়ে তুমি কোন কলেজে যেতে যাচ্ছ সেটাও সিলেক্ট করে দিবা। গ্রুপ পরিবর্তন করে যদি গ্রুপ পরিবর্তন করতে চাও তাহলে এখানে দিয়ে দিবা, মিডিয়াম রয়েছে, সাবজেক্ট কোড থেকে শুরু করে সকল বিষয়গুলো কিন্তু এখানে দিয়েছে, কারণও এখানে রয়েছে কোন কারণে তুমি পরিবর্তন করতে চাচ্ছ। এরপর সাবমিট করে দিলে তারপরে এখানে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা তারা দিয়েছে যে শিক্ষার্থীর কর্তৃক টিসি ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application বাটনে ক্লিক করবে এবং সোনালী সেবার স্লিপ প্রিন্ট নেবে। টিসির আবেদনটি সাবমিট করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে এবং অনুমোদন করবে। এরপর ভর্তিচ্ছুক প্রতিষ্ঠান আবেদনটি দেখতে পাবে এবং অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি SMS পাবে। অতঃপর বোর্ড কর্তৃপক্ষ চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আর একটি SMS পাবে। তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। আবেদনটি কোথায় কী অবস্থায় আছে, সোনালী সেবা স্লিপ প্রিন্ট করে ট্রান্সফার সার্টিফিকেট স্ট্যাটাস বাটনে ক্লিক করলে সিকিউরিটি কোড লগ ইন করলে দেখা যাবে এই যে এখানে, অর্থাৎ তুমি তোমার সর্বশেষ যে অবস্থাটা কি সেটা এখানে ক্লিক করলে দেখতে পাবা। ওকে, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে তুমি কিন্তু লিস্ট দেখতে পাবা, যদি যারা কলেজ পরিবর্তন করতে চাচ্ছ কোন কলেজে কয়টা সিট রয়েছে এখানে কিন্তু দেখতে পাবা, অ্যাভেলেবেল কতটা সিট রয়েছে এখানে এবং যোগ্যতা কত, ঠিক আছে। সিট কাউন্ট করতেছে এখানে, টোটাল সিট এবং টোটাল স্টুডেন্ট কত রয়েছে, কত সিট সংখ্যা কত ফাঁকা রয়েছে, এইখানে সকল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে রয়েছে, তোমার ঠিকানা অনুযায়ী এখানে চুজ করে নিবা। ওকে, দেখে নিবা এটা।
অনেক শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। আচ্ছা, এটাই গেল। আর যে বিষয় সেটা হচ্ছে যারা বোর্ড ট্রান্সফার করতে চাচ্ছ, অর্থাৎ সাপোজ ধরো তুমি ঢাকা বোর্ডে রয়েছো, তুমি যাচ্ছ কুমিল্লা বোর্ডে যেতে, সো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে সরাসরি বোর্ডে গিয়ে যোগাযোগ করতে হবে এইখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে। ওকে, সো এইটা হচ্ছে যে সর্বশেষ যে আপডেট যে বিষয় সেটা। সো যারা সাবজেক্ট পরিবর্তন করতে চাচ্ছ বা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ তারা সরাসরি তোমার যে শিক্ষা প্রতিষ্ঠান স্যাররা রয়েছে তাদেরকে জানাবা, তারা সম্পূর্ণ প্রসেসটা করে দিবে। তোমার কোনো এখানে প্যারা নেওয়ার করার দরকার নেই, তুমি শুধু জাস্ট যে ফিটা রয়েছে সেটা শুধু পরিশোধ করবা। তোমার কলেজ পরিবর্তন থেকে শুরু করে সকল প্রক্রিয়াটা তোমার কলেজে যে স্যাররা রয়েছে তারা সম্পূর্ণ করে দিবে। ওকে, আজকের বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।